মাসালেহ আর মাফাসিদ যখন দুইটাই একত্রিত হয়ে যায়, তো সে সময় কোনটাকে আমরা প্রাধান্য দিব?
স্বয়ং এটা একটা বড় বিষয়, এটা উসুলি বিষয়।
জি স্যার।
মাসালেহ আর মাফাসিদ, অন্য সহজভাবে বলতে পারেন যে কোনো কোনো বিষয়ে যদি ভালো এবং মন্দ দুটি সংমিশ্রণ হয়ে যায়, তাহলে এরকম সময় বা কোনো সময় হালাল ও হারাম দুটি সংমিশ্রণ হয়ে যায়।
জি।
তো যেটাতে কল্যাণও আছে অকল্যাণও আছে। তো যখন কোনো কোনো একটা দিকের ভাগটা বেশি হবে,
জি।
কল্যাণ আছে অকল্যাণ আছে, দেখেন একটা হলো শরিয়ার দৃষ্টিতে কল্যাণ ও অকল্যাণ প্রমাণিত, তাহলে আপনাকে যতখানি কল্যাণ অতখানি কল্যাণই করতে হবে, আর যতখানি অকল্যাণ অতখানি বর্জন করতেই হবে।
হুম।
কিন্তু দেখা যাচ্ছে যে এমন একটি বিষয় যেখানে কিছুটা কল্যাণ আর কিছুটা অকল্যাণ, কিছুটা ভালো আর কিছুটা মন্দ।
জি।
এখন যখন ভালোর দিকটা বেশি থাকবে তখনই আমরা সেটাকে গ্রহণ করব, আর মন্দর দিকটা যখন বেশি থাকবে তখন আমরা অবশ্যই সেটাকে বর্জন করব। এটা একটা সাধারণ নীতি, কিন্তু এখানে বিভিন্ন ক্ষেত্রে কিছু কম বেশি তথ্য হতে পারে।
জি।
যেমন ধরে নেন যে একটা অনুষ্ঠানে, হালাল অনুষ্ঠানে হারামে গান চলছে, ধরেন একটা বিবাহ অনুষ্ঠান অলিমার একটা হালাল হালাল অনুষ্ঠান এবং সুন্নত, সেখানে এখন মানুষেরা ডিজে বাজাচ্ছে, গান করছে ইত্যাদি করছে।
জি। হুম।
তো এটা হয়ে গেল কি মন্দ আছে, তাহলে হালালও আছে হারাম আছে।
জি।
এখন কি করা যাবে? এবার আমরা বললাম যে যেখানে হালাল আছে সেটাকে প্রাধান্য দিতে হবে, হারামটাকে প্রাধান্য দেওয়া যাবে না, তাই যাওয়া যাবে না। কিন্তু আবার ওই ব্যক্তি যেতে পারে যে ব্যক্তি সেটা পরিবর্তন করার ক্ষমতা রাখে, বা ওই হারাম জিনিসটা সে সমাজকে বুঝিয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখে।
হুম।
তো এরকম মাসালে ও মাফসাদা, ভালো মন্দ উভয়টা অনেক জায়গায় একত্রিত হয়, হওয়ার পর সবার জন্য বিধানটা এক না হতে পারে। তবে সাধারণ নীতি হলো যে ভালোটাকে প্রাধান্য দিতে হবে আর মন্দটাকে বর্জন করতে।
জি।